আলহামদুলিল্লাহ, অবশেষে গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয় তোমাদের ভর্তি পরীক্ষার জিপিএ যোগ্যতাটা কিন্তু কমানো হয়েছে। যাদের তুলনামূলক জিপিএ কম ছিল, তোমরা অনেকেই টেনশনে ছিল, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রিপারেশন নিচ্ছ এবং পাশাপাশি তুমি চাইলে কিন্তু গুচ্ছতে একটি আসন সুনিশ্চিত করতে পারো বা একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি কিন্তু একটি আসন সুনিশ্চিত করতে পারো। এখানে যেহেতু জিপিএ যোগ্যতা কমানো হয়েছে, তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করো, কারণ চিন্তা করে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলেও তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হচ্ছে। তাহলে তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করো জাতীয় বিশ্ববিদ্যালয় আর চেয়ে তুমি দেখো গুচ্ছতে কিন্তু সকল পাবলিক বিশ্ববিদ্যালয় একটি আবেদন করলে 19টা বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু পরীক্ষা দেওয়া হয়ে যাচ্ছে। জাস্ট তুমি যদি এখানে একটু ভালো করতে পারো, তোমার কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার চান্স হয়ে যাচ্ছে, তুমি কিন্তু বিশ্ববিদ্যালয় পড়ার স্বপ্ন কিন্তু দেখতে পারো, ঠিক আছে? সেই সুযোগটা, সেই অপরচুনিটি তোমাকে দেওয়া হয়েছে। দেখো GST নতুন জিপিএ যোগ্যতা, ঠিক আছে? GST নতুন জিপিএ যোগ্যতা, নতুন জিপিএ যোগ্যতা কেমন দেখো, এই যে বিজ্ঞান ইউনিট হচ্ছে মূলত এ ইউনিট সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। এখানে লাগবে এসএসসি এবং এইচএসসি তে মোট জিপিএ তোমার থাকতে হবে আলাদাভাবে 3.25, 3.25 করে 7.00 থাকলেই পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এখন বলতে পারো যে ভাইয়া 2.50, সরি 3.50, 3.50 তো তাহলে 6.50 হয়। এটা হচ্ছে সর্বনিম্ন রিকমেন্ড। একটা সময় ছিল তোমাদের কত 3.50 করে, এই জিনিসটা তোমাদের কমাইছে এবং টোটাল আবার আলাদা প্রয়োজন ছিল কত 8, সেখান থেকে কমিয়ে কিন্তু 7 করা হয়েছে। আলাদাভাবে তোমার 2.50 করে থাকলে পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো মানবিক গিয়ে তোমরা যারা রয়েছে বি ইউনিট বিশেষ করে তাদের কিন্তু অপরিবর্তিত রয়েছে, তাদের কোনো চেঞ্জ হয় নাই। দেখো এসএসসি এবং এইচএসসি তে মোট জিপিএ লাগবে 3 3 করে টোটাল তোমার 6 লাগবে, ঠিক আছে? এরপর দেখো বাণিজ্য শাখার শিক্ষার্থী যারা রয়েছে তাদের জিপিএ যোগ্যতা দেখো এসএসসি এবং এইচএসসি তে মোট তোমার প্রয়োজন হবে দেখো 3 3 করে টোটাল তোমার হচ্ছে 6.50 থাকলে 25 থাকলে তুমি কিন্তু কি করতে পারবা, অবশ্যই অবশ্যই গুচ্ছভুক্ত কতটা বিশ্ববিদ্যালয় রয়েছে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, এখানে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। তাহলে চিন্তা করে দেখো এখানে কিন্তু হিউজ পরিমাণ আসন সংখ্যা রয়েছে, আর তুমি কিন্তু এখানে অনার্সের পরীক্ষা দিয়ে একটি আসন সুনিশ্চিত করতে পারো, কারণ অনার্সেও তোমাকে কি করতে হবে, ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাকে ভর্তি হতে হবে, এখানেও কিন্তু সেম তাই। তাই তোমাকে কি করতে হবে, যেহেতু তোমাকে এমনিতেও প্রিপারেশন নিতে হবে, সো সেই ক্ষেত্রে তুমি যদি একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নাও, তোমার একটা যদি গাইডলাইন থাকে তাহলে তুমি কিন্তু অনার্সে একটি আসন সুনিশ্চিত করতে পারবা। এর প্রেক্ষাপটে তোমাদের জন্য স্পেশালি একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে দেখো 100+ এক্সাম দিতে পারবা, সব বিষয়ে সাজেশন পিডিএফ পাবা, তোমাকে আলাদা বই তোমার না থাকলেও চলবে, জাস্ট আমাদের সাজেশনগুলো যদি ফলো করতে পারো, পিডিএফ গুলো নিয়ে যদি পড়তে পারো এবং আমাদের যে 100টা পরীক্ষা হবে এই পরীক্ষার রুটিন মতো আমি যদি পড়াশোনাটা কন্টিনিউ করতে পারো, তাহলে দেখা যাচ্ছে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয় সব গুচ্ছ সব সুন্দর করে গুছিয়ে কিন্তু প্রিপারেশন নেওয়া যাবে। বিশেষ করে এই এক্সাম ব্যাচটি আমাদের সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্য রয়েছে। ফি হচ্ছে অনলি দেখো অনলি মাত্র 300 টাকা দিয়ে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হয়ে তুমি কিন্তু ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কি করতে পারো, কন্টিনিউ করতে পারো, ঠিক আছে? ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। জাস্ট বলবা যে ভাইয়া তুমি সায়েন্সের হলে সায়েন্সের ইউনিট, আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড, তুমি যে ব্যাকগ্রাউন্ডের হও তুমি জাস্ট এটুকু উল্লেখ করবা, তাহলে তোমাকে সেই ব্যাকগ্রাউন্ডের গ্রুপে অ্যাড করে দিতে হবে। আর সেখান থেকে গুছিয়ে তুমি কিন্তু প্রিপারেশনটা নিতে পারবা, ঠিক আছে? জাস্ট কি করবো, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে সায়েন্স, আর্টস বা কমার্সের স্টুডেন্ট আমি স্যার। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে দেখো তোমাদের কিন্তু জিপিএটা অনেকটা কমিয়েছে, তুমি চাইলে কিন্তু এখানে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবছর একটি আসন সুনিশ্চিত করে নিতে পারো। সেই সুবর্ণ সুযোগ কিন্তু তোমার জন্য রয়েছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।